আসসালামু আলাইকুম গাইস, জানি না আপনারা কেমন আছেন। আজকে আমি আসছি একটু মরিচ খেতে নিরাইতে। সকালে মা বলল যে কিছু জায়গা আছে আমাদের মরিচ খেতে নিরানো, মানে ওই জায়গাটা এখনও নিরানো হয় নাই। আর যেখান দিয়া নিরানো হয়েছে ওইখান দিয়া ভালো মতোই আপনার মরিচ হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর মরিচ হয়েছে, দেখা যায় নাকি বলতে পারি না, যাই হোক যাই দেখা যাক, দেখা মোহানে পরে আপনাদের ভালো মতো। তাই আমি মরিচ খেতে চলে আসলাম নিরাইতে। আর আমার পিছনে ওই যে দেখতেছেন বড় বড় গাছ লাল, ওইগুলা হচ্ছে লাল শাক গাছ। আপনারা তো সবাই লাল শাক কম বেশি খাইছেন। ওইগুলা হচ্ছে সেই গাছ, মানে বড় হয়ে গেলে দেখছেন কত সুন্দর কত বড় গাছ হয়ে গেছে। ওইগুলা থেকেই মানে পাকলে ওইটা থেকে দানা সংগ্রহ করে। এই যে এইখান দিয়ে আনিরানো দেখছেন কি পরিমাণ ঘাস, এখান দিয়ে কি পরিমাণ ঘাস। আর এই যে এইখান দিয়ে দেখেন কত পরিষ্কার, শুধু মরিচ গাছগুলো দেখা যাইতাছে। এখান দিয়ে দেখা যাইতাছে একেবারে ঘাস, এত পরিমাণ ঘাস দেখুন মরিচ গাছেই দেখা যায় না। যাই হোক, তার জন্য এখন এইগুলা নিরাইতে আসছি। এই যে এগুলা হচ্ছে আগাছা আপনার, এই যে এগুলা হচ্ছে আগাছা, এগুলার জন্য মনে করেন মরিচের ক্ষতি হয়, মারাত্মক ক্ষতি হয়। এটা হচ্ছে মরিচ গাছ, এই দেখেন মানে কি বলবো মারাত্মক ক্ষতি হয়। আরে ধন্যা গাছ উঠে ফেলেছি। এটা হচ্ছে আপনার ধন্যা গাছ, এই একটু বড় হয়ে গেছে তো ফুল ছাড়ছে তাই। গাছ দেখুন দীর্ঘ সময় মরিচ ক্ষেতের আগাছা পরিষ্কার করলাম। এখন এই দেখেন আমি কতটুকু জায়গা পরিষ্কার করছি। এই যে এখান দিয়ে হয়তো বোঝা যাইতেছে না, আর একটু ভালো মতো দেখাই। এই দেখেন আমি এখান দিয়ে কিছু ঘাস বেশি করতে পারি নাই, এই দেখেন আপনারা। যাই হোক এইটুকুই করছি গাইস। আর মরিচ ক্ষেতের আগাছা পরিষ্কার করার সময় একটা সমস্যা হয়েছে কি, মরিচগুলো আপনার বড় হয়ে যাইছে। তাই দেখুন এই যে মরিচ ছিঁড়ে গেছে অনেক মরিচ, আমি উঠাইতেছি তল থেকে দেখা যাইতেছে না, দাঁড়ান উঠে আপনাদের দেখাই। এই যে মরিচ, এগুলা ওই আগাছা উঠানোর সময় মনে করেন ছিঁড়া যায় অনেকই, তাই এইগুলা ছিঁড়ে গেছে। আর এখন কি করবে, এগুলো আমি নিয়ে যাব বাড়িতে। যাই হোক রান্না বান্নায় কাজে লাগাইতে পারবে। গাইস আজকের মতো ভিডিও এখানেই শেষ। এখন আমি চলে যাব মরিচ ক্ষেত থেকে। সবাই ভালো থাকবেন। আর নিজের কাজ করতে কোনো শরম নাই, বুঝেন না? এটা হচ্ছে আমার বাবার কাজ, আমি করতেছি, এখানে আবার শরমের কি হলো বলেন? আপনারা ভাবতে পারেন যে ইস মরিচ খেতে কাজ করে আবার ভিডিও করে। আমি সবই করি ভাই, ভিডিও করি, বন্ধুবান্ধবের সাথে আড্ডাও দেই, আবার পড়ালেখাও করি, আবার বাবার খেতে কাজও করি, ঠিক আছে? এখন আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব হাত দিয়ে যাইবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।